প্রতিদিন সন্ধ্যার পরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে বিভিন্ন ধরনের নেশাজাত দ্রব্য এনে এই বাড়ির ছেলেটাই নেশাপান করায়। আমরা অনেকবার প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার পরেও কোনো সুরাহা মেলেনি। পুলিশ অনেকবার তুলেও নিয়ে গেছে, কিন্তু তারপরে আবার ছেড়েও দিয়েছে। তো এটা দীর্ঘদিন ধরে চলছে, আমরা অনেক প্রতিবাদ করার পরেও বন্ধ হচ্ছিল না।
হুম।
গতকাল রাতে সন্ধ্যাবেলা হয়তো কিছু ছেলে প্রতিদিনের মতো এসে যেমন ওই বাড়িতে নেশাপান করে করছিল, করার পরে ওই বাড়িতে যে এক আজাদ আজাদ রহমান হবে হয়তো নাম, আমরা জানি না, এখানে এসে জমি কিনে বাড়ি করেছে।
মানে কার সাথে? ওই বাড়ির ছেলে কি নাম কি তার? হ্যাঁ, কি হয়েছিল তারপরে?
তো আজকে সকালে বাচ্চারা খেলাধুলা করতে করার সময় দেখছে যে একজন পড়ে আছে। ওরা বড়দেরকে বলার পরে সবাই জিনিসটা দেখার পরে দেখছে যে একটা বডি পড়ে আছে। তারপর পুলিশকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরে পুলিশ এসে যথারীতি বডি তুলে নিয়ে গিয়েছে। আর যে তিন তিনটে ছেলে ছিল যারা নেশা অবস্থায় ধরে নিয়ে গেছে পুলিশ, আজাদ ছিল আর দুটো ছেলে ছিল সম্পূর্ণ মানে দাঁড়াতে পারছে না, বাইরের ছেলে ছিল, বিবেকানন্দ নগরের ছেলে।
তার মধ্যে কি আজাদ ছিল? তারা কি বাইরে? যে মারা গিয়েছে
যে মারা গিয়েছে তার এখনো পরিচয় পাওয়া যায়নি।
বয়স কিরকম হবে আনুমানিক?
বয়স আনুমানিক তিরিশ বছর হবে এরকমই কিছু।
কি দিয়ে মারা হয়েছে কি কিছু জানা যায়?
না, বডি পড়েছিল, গলায় দাগ ছিল, রক্ত, নাকে মুখে রক্ত ছিল।
রক্ত ফক্ত তো দেখেন পেছনে গায়ে
রাত্রেই মেরেছে, মেরে সকালবেলা বাইরে ফেলে দিয়েছে। এরকমই এরকমই অনুমান করা হচ্ছে, আমরা যা দেখেছি বললাম।
ছেলেগুলো বাইরের লোক। তারপর আপনারা এখান থেকে বডি কি আপনাদের?
পুলিশ এসে পুলিশ এসে বডি নিয়ে গেছে। বডি যেখানে পড়েছিল ওখানেই ছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
আর এই যে যারা এই বাড়িতে থাকতেন বা যারা ছিল তখন
তখন ওরা বাড়ির ভিতরেই ছিল। আমাদের পাড়ার থেকে যারা সব জানাজানি হওয়ার পরে সবাই গেট বন্ধ রেখেছিল, কাউকে পালাতে দেয়নি। পুলিশ এসছে, পুলিশের হাতে আমরা সবাই তুলে দিই, ওরা নিয়ে চলে গেছে।
তারপর পুলিশ।